আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সমান দর্শক আজকের যে শিরোনাম এই ঘটনা বেশ পুরনো ইচ্ছে করি কয়েকদিন পরে এই ভিডিওটি করলাম এর কারণ হলো যে শিরোনামটি দিয়েছি এখানে এবং সেখানে যে ঘটনাগুলো ঘটেছে এটার ধারাবাহিকতায় এখন বাংলাদেশে যা কিছু ঘটছে এবং এখন এই মুহূর্তে আমেরিকাতে যা কিছু ঘটছে দিল্লিতে যা কিছু ঘটছে পর্দার আড়ালে যে সকল খেলাধুলা হচ্ছে মূলত ওই ঘটনা থেকে শুরু আগে খবরটা বলে নেই খবরটা হলো নতুন যে রাজনৈতিক দল এনসিপি সেই এনসিপির একটা কেন্দ্রীয় অফিস আছে এবং এটা ঢাকা শহরে যে বাংলা মোটর আছে সেখানে রূপায়ন টাওয়ার ঢাকা শহরে যে কটি লাক্জারিয়াস বিলাসবহুল ভবন রয়েছে এরকম একটা বিলাসবহুল ভবনের নাম রূপায়ন টাওয়ার এবং এই ধরনের টাওয়ারে কোনো রাজনৈতিক দলের অফিস নেই এনসিপি ছাড়া তো এনসিপির এখানে বেশ বড়োসোড় অফিস আমি শুনেছি দুটো ফ্লোর নিয়ে তাদের অফিস এবং সেখানে যারা বসেন নেতারা তাদের বসার জায়গা অন্য অন্য যে বিষয়গুলো মানে রীতিমতো রাজকীয় এখানে নেতাকর্মীদের আনাগোনা অফিসের সামনে প্রচুর লোক থাকে এবং এই অফিসকে কেন্দ্র করে অনেক সুনাম অনেক দুর্নাম রয়েছে সুনাম মানে ভবিষ্যতে তারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে শাসন করবে এখান থেকে যমুনা নিয়ন্ত্রিত হয় এখান থেকে অনেক কিছু নিয়ন্ত্রিত হয় এগুলো আর দু নাম হলো যে এখান থেকেই সকল মব নিয়ন্ত্রণ হয় এখান থেকে বদলি ট্রান্সফার থেকে শুরু করে যাবৎ এনসিপির বিরুদ্ধে যত অভিযোগ আসে এই অফিসকে কেন্দ্র করে এবং নানা নানা কথা বলেন যে যমুনার পর মানে ডক্টর মোহামত ইনুসের পর পাওয়ার হাউস দ্বিতীয় পাওয়ার হাউস যদি ক্যান্টনমেন্টকে ধরেন জেনারেল ওয়াকরুজ্জামানের অফিসকে ধরেন তাহলে তৃতীয় পাওয়ার হল এই রূপায়ণ টাওয়ারের সামনের বাংলা মোটর মোড় এই টাওয়ার তো এখানে আওয়ামী লীগের বা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা কয়েকদিন আগে অনেক সময় ধরে লম্বা সময় ধরে এখানে তারা জটলা করেছে মিছিল করেছে এবং নেছে উল্লাস নৃত্য করেছে তো এটার ইম্প্যাক্টটা কি বা এটা কীভাবে হলো প্রথমত হলো যেখানে বত্রিশ নম্বর ভেঙে ফেলা হলো ছাত্রলীগের একটা লোক সেখানে দাঁড়াতে পারলো না সাধারণ যারা লোকজন আওয়ামী লীগকে ভালোবাসেন এমনকি মহিলা তারা গিয়ে সেখানে লাঞ্ছিত হয়েছেন এমনকি এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সনের পনেরোই আগস্ট তারিখে সেখানেও ছাত্রলীগ আওয়ামী লীগের কোনো লোক যেতে পারেনি এটা সিঙ্গেলও যেতে পারেনি কোনো মহিলারও যেতে পারেনি তো সেই অবস্থাতে আগস্ট মাসের পনেরোই আগস্টে যেখানে ছাত্রলীগের এই দূর অবস্থা যুবলীগের এই দুরবস্থা আওয়ামী লীগের এই দূর অবস্থা সেখানে অল সার্ডেন সেপ্টেম্বর মাসে এসে এমন কি ঘটনা ঘটল যেই ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় নয় কিংবা নিউ মার্কেট নয় অন্য কোনো জনবহুল এলাকা নয় গুলিস্থান নয় একেবারে এনসিপির অফিস বাংলাদেশের তৃতীয় যে পাওয়ার হাউস এখানে এসে কয়েকশো নেতাকর্মী অনেকক্ষণ জটলা করল দাঁড়িয়ে থাকল তারপর সেখানে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা সরকার বারবার দরকার বা এরকম নানারকম যে স্লোগানগুলো আওয়ামী লীগ দেয় তারা সেখানে দিতে থাকলো তারপরে বীর বিক্রমে তারা সেখান থেকে চলে গেল কারণটা কি পুলিশ কি করল এনসিপি কি করলো সেনাবাহিনী কী করলো তারা তো নিষিদ্ধ তারপরে এনসিপিকে যারা বিভিন্ন সময় ব্যাক আপ দিয়ে আসছে জামাত কি করলো গণঅধিকার পরিষদ কী করলো এমনকি বিএনপি কী করলো কেন এখানে এই মিছিল হল এর পিছনে কি রয়ের কোনো হাত আছে নাকি কি এর কোনো হাত নাকি উত্তরপাড়ার কোনো গ্রিন সিগন্যাল নাকি যমুনার কোনো গ্রিন সিগন্যাল প্রশ্নগুলো কিন্তু করতে হবে বা এর প্রশ্নের উত্তর জানতে হবে নাকি এনসিপিকে চাপে রাখার জন্য এখানে ছাত্রলীগের নাম করে অন্য কোনো রাজনৈতিক দল আমি নাম বললাম না যারা এনসিপির প্রোমোটার অথবা এনসিপিকে যারা দমন করতে চায় তারা এনসিপিকে বাগে রাখার জন্য ভয় দেখানোর জন্য নিয়ন্ত্রণ করার জন্য এই অফিসে আওয়ামী লীগের যুজুর ভয় দেখিয়ে পুরো কয়েকটা ঘন্টা ধরে যে কাজটি করা হলো এবং সদল বলে সেখান থেকে আবার সময় মতো সটকে পড়া হলো তো সন্দেহ যদি এরকম হয় যে প্রশাসনে যারা কর্তা ব্যক্তি তারা বিষয়টা জানতেন আর ওখানে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে চিনতেন আর চিনতে পারার কারণে তারা এখানে কোনো অ্যাকশনে যাননি যেহেতু এটা একটা নাটক ছিল এটা একটা মব ছিল হতে পারে এদানি ঢাকা শহরে যেভাবে মিছিল মিটিং বাড়ছে প্রচণ্ডভাবে মিছিল মিটিং বাড়ছে আওয়ামী লীগের এবং সেই সমস্ত মিছিল মিটিংয়ে যারা সম্মুখ সারিতে আসছে আমার কাছে এদেরকে অপরিচিত মনে হয় এদেরকে দেখলে আওয়ামী লীগ আওয়ামী মনে হয় না আমি তো সেই ছোটোকাল থেকে আওয়ামী লীগ করি করতাম এখন তো বিএনপিতে যোগদান করার পরে সেই আওয়ামী লীগ চরিত্র নেয় আর গত এক বছর যাবত মনে হচ্ছে যে না রাজনীতি আমার জন্য আসলে এই মুহূর্তে শোভনীয় নয় বিরতি নেওয়া উচিত ভবিষ্যতে পরিবেশ পরিস্থিতি ভালো হলে তখন হয়তো চিন্তা করা যেতে পারে বাট নট অ্যাট দিস মোমেন্ট ফলে গত এক বছর ধরে কার্যত যাকে বলা হয় নিষ্ক্রিয় অবস্থায় আছি এই আমার ব্যবসা বাণিজ্য সামাজিক সংযোগ রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা টকশো করা রাজনৈতিক বিশ্লেষণ করা এর মধ্যে আমি আমার তৃপ্তি খুঁজে পাচ্ছি এবং মনে হচ্ছে যে খারাপ না আলহামদুলিল্লাহ ভালো আছি বিকজ যারা এই মুহূর্তে রাজনীতির একবার ফ্রন্ট লাইনে আছেন বিএনপির দশজন জামাতের দরজন বা এনসিবির দর্জন তাদের সবাইকে তো চিনি আমার কাছে মনে হয় না যে সামাজিকভাবে প্রশাসনিকভাবে কোনো অবস্থানে তারা কেউ আমার সে খুব ভালো অবস্থানে আছেন বা তাদের একটা টেলিফোন পেলে বা আমি একটা টেলিফোন করলে দুটোর মধ্যে যদি গুরুত্ব দিতে বলা হয় আমার কাছে মনে হয় না যে আমি কখনো কোথাও অগুরুত্বপূর্ণ ছিলাম ছেলামতিতে আর এখনও অগুরুত্বপূর্ণ আছে ফলে আমি আমার কাজ নিয়ে ভালো আছি তো যেটা বলছিলাম যে সেই যে অতীতের অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার কারণে আমার কাছে মনে হয়েছে যে আমি জামাতের লোক দেখলেই বুঝতে পারি এরা জামাতের লোক জামাত আর হেফাজত দুজনকে দাড়ি টুপি পরিয়ে আমার সামনে এনে দেন আমি এখন নিখুঁতভাবে বলে দিতে পারবো এটা হেফাজতের লোক এটা জামাতের লোক জামাত আহলে সুন্নতের দুজন লোক আনেন যারা মাজারপন্থী পীরপন্থী আমি বলে দিতে পারব যারা জামাতের লোক এরা পীরপন্থী লোক আওয়ামী লীগ বিএনপির দুজন লোক আনেন আমি বলে দিতে পারবো চেহারা দেখে বলে দিতে পারবো কথা বলতে হবে না তারপর জাতীয় পার্টি লোক আরেন আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি আমি বলে দিতে না জাতীয় পার্টির লোকজন এর কারণ হলো আপনি দেখবেন যে দীর্ঘদিন একত্রে একটা কাজ করলে না তাদের পোশাক আশাক চাল চলন কথাবার্তায় একটা ভাবমূর্তি ফুটে ওঠে একটা অভিব্যক্তি ফুটে ওঠে আমি যেমন আগে দুষ্টামি করে বলতাম যে আওয়ামী লীগ দেখলে আমার কাছে মনে হয় এখানে সরে আর মতো একটা মানে আকৃতি আছে এখানে নৌকার একটা আকৃতি রয়েছে কিংবা ধানের শীষ লোক দেখলেই আমার কাছে মনে হয় যে এদের মধ্যে একটা ধান ধান ভাব আছে যাত্রী পার্টি দেখলে এটা লাঙল লাঙল কেমন যেন লাঙলের মতো এরকম মনে হয় এসাদের দেখেন জিএম কাদেরকে দেখেন আপনি লাঙলের মধ্যে তাদের খুঁজে পাবেন এনিওয়ে এটা যোগ করে টেলিভিশন টক সাথে বলতাম তো সেই দিক থেকে আওয়ামী লীগ বিএনপির বা জামাতের যে নর্মাল ন্যারেটিভগুলো রয়েছে তারা এই ভাষায় কথা বলে এইভাবে তাদের পোশাক পরে এরকম তারা দাঁড়িয়ে রাখে এইভাবে তারা ক্লিন ক্লিনশেপ করে তো সেই দিক থেকে আওয়ামী লীগের নাম করে যারা সম্যকশালীতে আসছে তাদের কাউকে আমার আওয়ামী লীগ বলে মনে হচ্ছে না এবং এটাই আমার ভয়ের কারণ এটাই আমার ভয়ের কারণ যেভাবে ধরুন শেষের দিকে এই যে দেখুন সাদিক কায়েম যারা ডাকসু ভিভি টিভি হলেন এরা সবাই তো আওয়ামী লীগের মধ্যে লুকিয়েছিলেন আপনি একবার এখানে একটু তাকিয়ে দেখেন তো যে সাদিক কায়েম সাদ্দামের পাশে বসা ছিল দাঁড়ানো ছিল ওকে কি সাদ্দামের মতো মনে হয় ওকে কি নাহিয়েন মতো মনে হয় জয়ের মতো মনে হয় ওকে কি রব্বাণির মতো মনে হয় ওকে কি নাজমুল ছিল তার মতো মনে হয় রিপন সভাপতি ছিল তার মতো মনে হয় তাদের মতো মনে হয় না ও আলাদা ওকে দেখেই আপনি এখন যেমনভাবে বলতে পারেন জামাতের লোক তখন আপনি যদি একটু ভালোভাবে তাকিয়ে দেখেন আপনি বুঝতে পারতেন যে ছাত্রলীগের মধ্যে কয়জন জামাত রয়েছে আচ্ছা আপনি দেখেন তো এই যে সালমান সালমানিবুর রহমানের ফ্যামিলি এটা অ্যাবসলিউটলি মুসলিম লীগ ফ্যামিলি পোশাক আশাক পাকিস্তানপন্থী প্রতি একটা গ্রুপ আপনি তাকে রাখেন তার সাথে আওয়ামী লীগের যে টিপিক্যাল আওয়ামী লীগ তোফাইল আহমেদকে বসান আমির হুস নামককে বসান যারা হোমোজেনিয়াস জেনিয়াস লীগ একরকম মনে হয় একরকম মনে হয় না আপনি হাসানুল্লাহ কিনু তারপরে রাশেদ খান মেনন একদিকে রাখেন আর তাদের সমবয়সী আওয়ামী লীগের যেগুলো হোমোজিনিয়াস আওয়ামী লীগ রয়েছে অত বিখ্যাত না ওই যে মারা গেছেন সিলেটের মহসিন আলী তাকে আনেন কিংবা ওই যে সাইদুল হক মারা গেছেন একজন মন্ত্রী ছিলেন সোশ্যাল সামাজিক মানে সমাজ মন্ত্রী ছিলেন এনামুল হক মারা গেছেন এনামুল হক শহীদ এই লোকগুলোকে বসান এদের দেখলেই মনে হবে এরা আওয়ামী লীগ করে কিংবা হাফিজ মজুমদার ওই যে সিলেটের হাফিজ মজুমদার এদেরকে বসান দেখলেই মনে হবে এরা আফদ্দমস্তক আওয়ামী লীগ কিন্তু বাকি লোকগুলো দেখলে আপনার আওয়ামী লীগ মনে হবে না কিন্তু আওয়ামী লীগ এই যে বাইরে থেকে মুসলিম লীগ বাইরে থেকে জামাত বাইরে থেকে বিএনপির লোক বাইরে থেকে জাসুদের লোক এরা যে ঢুকিয়ে একটা বিরাট কিছু করার চেষ্টা করেছে এটাই কিন্তু তাদের পতন ডেকে নিয়ে এসছে আবার এখন জামাত লুকোচুরি করছে তারা মনে করছে ওরি বাবা লোক ঠকিয়ে বিরাট জিতে গেছি গেছে ঠকিয়েছি বিএনপি ঠকিয়েছি ঘাড়ে একবার এর একবার ঘাড়ে ঘাড়ে আমরা বসে যে শক্তি অর্জন করেছি বিশ্বাস করেন এই শক্তি যেতে এক মিনিট লাগবে না জীবনে কোনো পরগাছা গাছের সেতে বড় হতে পারেনি জীবনে কোনো পরগাছা কখনো বংশবিস্তার বিস্তার করতে পারেনি অনেক বিল্ডিংয়ের উপর পরগাছা হয়েছে বিল্ডিংটা শেষ হয়ে গেছে কিন্তু পরগাছা গাছ হিসেবে কোনো দিন মাটির সন্ধান পায়নি ওকে বিল্ডিংয়ের উপর থাকতে হয়েছে অনেক বট গাছের উপর পরগাছা হয় বড় গাছের উপর পরগাছা হয় ওরা সারা জীবন ওই পরগাছাই থেকে যায় কোনো মাটির সন্ধান পায় না তো সেই দিক থেকে জামাতকে যদি সত্যিকার অর্থে রাজনীতি করতে হয় তাহলে একেবারে যে সকল রাজনৈতিক দল ইসলামী কৃষ্টি কালচার মেনে রাজনীতি করে রাজকের জায়গায় এসেছে যেমন ধরেন সৌদি আরবের ইবনেসুদ পরিবার তাদের কথা চিন্তা করেন সাদ্দামের বাদ পার্টির কথা চিন্তা করেন সুনিয়ত করেছেন কিংবা ইরানে যে ইসলামী রেভুলিউশনী রেভুলেশন হলো আয়তুল্লাহ খামিনীর যে বিপ্লবী দল এরকম মানে এখানে কোনো রকম লুকোচুরি নাই মোনাফিকি নাই পরগাছা নাই তারা টিকে ছিল বা আফগানিস্তানের তালেবানদের কথা চিন্তা করেন পাকিস্তানে তেহরিক ইসলামের কথা চিন্তা করেন এরা ইসলামাইজেশন নিয়ে কিন্তু তারা এগিয়ে গেছে এবং তারা সফল হয়েছে কিন্তু জামাত তারা একটা ফ্রন্ট রেখেছে সামনে আরেকটা ফ্রন্ট পেছনে আর একটা ফ্রন্ট মাথার উপরে আর একটা ফ্রন্ট বিএনপির প্যাটের মধ্যে আর একটা মানে ফ্রন্ট রেখেছে আওয়ামী লীগের ঘাড়ের উপরে এবং তারা মনে করছে যে এটা দশ হাতে তারা খেলছে কিন্তু ইতিহাস এটা বলে না যে আমাদের অনেকের সাথে আমি চলেছি সিনিয়র নেতৃবৃন্দ চলেছি তাদের ডেপথ অফ নলেজ আমাকে কখনো মুগ্ধ করেনি ধর্ম সম্পর্কে তাদের জ্ঞান খুব অল্প কোরআন সম্পর্কে তাদের জ্ঞান আরও অল্প অনেকে খুব ভালো ওয়াজ করেন খুবই জনপ্রিয় ভীষণ রকম জনপ্রিয় কিন্তু তাদের কথা শুনলেই মনে হয় যে তারা খুব কম জানেন ভীষণ রকম কম জানেন তো এই যে জিনিসগুলো হচ্ছে যে খেলাধুলাগুলো এখন রাজনীতিতে হচ্ছে এরা কারা খেলছে বিএনপি খেলছে আওয়ামী লীগ খেলছে না জামাত খেলছে না এনসিপি খেলছে না গোয়েন্দার সমস্যা খেলছে আমরা বুঝতে পারছি না কিন্তু বাস্তবতা হলো যে এনসিপির মতো একটা দলকে আলটিমেটলি কিন্তু শেষ করে দেওয়া হয়েছে একটা সম্ভাবনাকে শেষ করে দেওয়া হয়েছে নুরুর মতো একটা দলকে শেষ করে দেওয়া হয়েছে এই কুটিল এবং জটিল সম্পর্কের মতো ডাকসুর মতো একটা সংগঠনকে কিন্তু শেষ করে দেওয়া হয়েছে আপনি মনে করেছেন যে যারা জিতেছে খুব ভালো করবে জাস্ট ওয়েট আপনি দেখেন তাদের ফলাফল কী হয় জাকসু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি খুব কৌশল করে জিতেছে খুব কৌশল করে জিতেছে আপনার কি মনে হয় তারা সাস্টেন করবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারা ভালো কিছু করতে পারবে প্রশ্নই আসে না প্রশ্নই আসে না শুধু সময় জাস্ট দুই মাস তিন মাস অপেক্ষা করে দেখেন কী অবস্থা হয় তো সেই দিক থেকে যে দেরিতে হল ভিডিও করলাম আমার কাছে মনে হচ্ছে যে এনসিপি অফিসের সামনে যে আওয়ামী লীগের নৃত্য আওয়াম লীগের স্লোগান আওয়াম লীগের মিছিল এবং দীর্ঘক্ষণ সময় ধরে সেখানে তারা অপেক্ষা করা এটা কোনো সাধারণ বিষয় ছিল না এটার পিছনে অনেক বাজার যে কুঠি সেই বাজার কুঠির যে গোপন বৈঠকগুলো হতো ঘষেটি বেগম জাফর আলী খান জগৎ শেঠ রায়দুল্ল পিয়ার লতিফ এইরকম চক্রান্তের ফলে কাশিমবাজার কুঠি হিরাজিল প্রাসাদ মতিঝিল প্রাসাদ তারপরে নবাব সিরাজ পলা পলাশি আমরা কি সেইদিকেই গুচ্ছি মোহনাল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি